অন করছো?
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
এ কি কাজ হইতেছে ভাই? ডিসপ্লে চেঞ্জ।
এটা হচ্ছে যে টেকনো একটা মোবাইল, এটা ডিসপ্লেটা চেঞ্জ করতেছে। তো অনেক দোকানদার আছে ডিসপ্লেটা আনার পরে ডিসপ্লেটা একটু চেক দেয়, চেক দেওয়ার পরে দেখা গেছে কি অনেক সময় এখান থেকে ডিসপ্লের কানেক্টর থেকে স্পিকার এবং চার্জিং পিন, তারপরে যে লড স্পিকার, রিঙ্গার স্পিকার যেটাকে বলে, তিনটার কাজ হয় এখান থেকে, এই কানেক্টর থেকে তিনটার কাজ হয়।
জি ভাই,
তো অনেকে আছে মোবাইলটা চেক না করে শুধু দেখে টাচটা, শুধু দেখে কি টাচ কাজ করে কিনা, যদি দেখে হ্যাঁ টাচে কাজ করে, তখন তারা কি করে আপনার সেটটা ফিটিং করে ফেলে।
টাচটা
তো যখন সেটটা ফিটিং দেয়, ফিটিং দেওয়ার পরে একটা সমস্যা হয়ে যায়, অনেক সময় কানেক্টর সমস্যা থাকলে ওই সময় আপনার স্পিকারটা বাজে না, তখন আবার পুনরায় ডিসপ্লে চেঞ্জ করতে হয়। তো এখন দোকানদারদের উদ্দেশ্যে এটাই আমি বলবো, যখন একটা ডিসপ্লে চেঞ্জ করবেন, চেঞ্জ করার সাথে সাথে আপনি ডিসপ্লে যখন লাগাবেন মোবাইলের মধ্যে, সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, গাম লাগাবেন না। কেন গাম লাগাবেন না? এটার একটাই করণীয় হচ্ছে আমাদের উপকার, কাস্টমারের জন্য উপকার। একটা গাম লাগানোর আগে, হ্যাঁ গাম লাগানোর আগে চিন্তা করবেন আগে আপনার ডিসপ্লেটা ঠিক মতো কাজ করে কিনা।
তাহলে পরবর্তীতে আবারই খোলানো লাগবো নাকি ভাইয়া?
ভাইয়া আপনার এটার পাসওয়ার্ডটা কি, একটু পাসওয়ার্ডটা কষ্ট করে বলুন, মোবাইলের পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা বলুন, এটা লকটা কি
লকটা হলো five zero eight zero eight zero.
আপনার জানা নাই? লকটা five zero eight zero, ঠিক আছে। এই ভাই লকটা খুলছে, এখন আমি দেখবো এটা সুন্দরভাবে কাজটা করে কিনা, ঠিক আছে। সাউন্ড বাজতেছে কমাইতেছে, হ্যাঁ।
জি ভাই,
এখন আমি দেখতেছি এখানে মধ্যে আপনার এখানে টাচের যে কাজগুলো আমি দেখতেছি অ্যাকুরেটভাবে কাজটা করে কিনা। আমি যখন দেখতেছি হ্যাঁ টাচের কাজগুলো অ্যাকুরেটভাবে করে, এখন স্পিকারটা চেক দিব স্পিকারটা আওয়াজ হয় কিনা, ঠিক আছে। এই যে উপর থেকে নামতেছে, এই যে আলো বাড়াচ্ছে কমাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর যে দেখতেছি আমি প্রত্যেকটা ফার্স্ট প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাকুরেটভাবে কাজ করে কিনা আমি দেখতেছি এটা এখন। যদি দেখি হ্যাঁ আমার এটা পুরো ওকে, পুরো আমার ডিসপ্লেটা ওকে দেখাচ্ছে, তখন গিয়ে আমি কি করবো, এটা ফিটিং দিব। তো অনেক সময় অনেকে কি করে একটা ভুল করে ফেলে, একটু দেখে একটু চেক করে, চেক করানোর পরে কি করে ঘাম লাগাই ফেলে। ঘাম লাগাই ফেললে অনেক সময় এগুলোর কারণে আপনার যদি স্পিকার আওয়াজ না হয় তখন আবার পুনরায় ডিসপ্লে খুলতে হয়। বিশেষ করে যেগুলো কানেক্টর স্পিকারের সাথে অ্যাডজাস্ট, লজিকের সাথে অ্যাডজাস্ট, সেগুলো কি করবেন, সেগুলো আপনার এই আগে নাটগুলো ফিটিং করে ফেলবেন। নাটগুলো ফিটিং করার পরে ডিসপ্লে গাম লাগাবেন না, ডিসপ্লের মধ্যে গাম লাগাবেন না। ডিসপ্লে গাম না লাগিয়ে আপনি চেক করবেন, কাস্টমারের হাতে দেবেন, দু এক মিনিট চেক করবে, চেক করার পরে যদি দেখে হ্যাঁ ওকে, তখন যে ডিসপ্লের মধ্যে গাম লাগাবেন।
এই যে এখন আমরা ডিসপ্লে নাট লাগাইছি, নাট লাগানোর পরে এখন এই আপনার কি চেক করতেছি, এখানের মধ্যে এখনো গাম লাগাই নাই, দেখাচ্ছি এখনো কি গাম লাগাই নাই এখনো। কেন গাম লাগাই নাই?
জি।
যদি ডিসপ্লেটা কোনো একটু প্রবলেম দেয় তাহলে আমরা সাথে সাথে ডিসপ্লেটা খুলে চেঞ্জ করে আনতে পারবো। যদি গাম লাগাই ফেলে তাহলে যার থেকে আমরা মাল আনি সে আমাদেরকে মাল চেঞ্জ করে দিবে না।
জি। দিবে না।
সেই জন্য আগে আমরা এখন চেক করবো ডিসপ্লেটা, স্পিকারটা আওয়াজ হয় কিনা ঠিক মতো, আপনার সব কিছু ওকে আছে কিনা। চার্জটা একটু দেখি চার্জটা হচ্ছে কিনা। হ্যাঁ দেখতেছি চার্জ হচ্ছে, চার্জটা হচ্ছে। আর এখন স্পিকারটা চেক করতেছি স্পিকার আওয়াজটা হয় কিনা। হ্যাঁ স্পিকার আওয়াজটা হচ্ছে, স্পিকার আওয়াজ ওকে।
জি, হচ্ছে।
তাহলে আমরা এখন ডিসপ্লে সব কিছু কাজ সম্পূর্ণ। এখন আমরা কি করবো, গাম লাগাবো, ঠিক আছে, ফিউজ দেবো।
করতে পারছি। জি। রেডি।
এই যে এখন গাম লাগাইতেছে, আগে ডিসপ্লে সম্পূর্ণ চেক করা শেষ, এখন গাম লাগাইতে লাগাইতেছে। দেখুন আমাদের কাজ কমপ্লিট। রাবার লাগিয়ে ফেলছি। কীভাবে রাবার লাগাইছি দেখুন, অনেকে আছে এভাবে এভাবে না, এভাবে যেভাবে দিচ্ছে এভাবে রাবারটা দিয়ে দেবেন। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কি করবেন, এই রাবারগুলো কমপক্ষে কতটুকু পর্যন্ত রাখবেন সেটা বলে দিচ্ছি। অনেকে আছে রাবারগুলো নিয়ে আজকাল নিয়ে ফালা রাখে, একদিন পর্যন্ত রাবারগুলো থাকে। অনেক সময় এগুলো চাপ খেয়ে ডিসপ্লে সমস্যা হয়ে যায়, পরবর্তীতে আইসা বলে ভাই ডিসপ্লে উল্টাপাল্টা কাজ করে এসে। কমপক্ষে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত রাবারগুলো রাখবেন, তারপরে খুলে ফেলবেন। এটাই হচ্ছে কথা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তো আজকের মধ্যে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।